সাম্প্রতিক সময়ে বৈশ্বিক ভূ রাজনীতিতে চলছে চরম উত্তেজনা। বিশ্বজুড়ে নতুন ক্ষমতা বলয়ের উত্থান, যুদ্ধ উন্মাদনা এবং পুরনো শক্তির আগ্রাসন, সব মিলিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এবারই এতটা উত্তপ্ত পৃথিবী দেখছে বিশ্ববাসী। ইউক্রেন রাশিয়া, ইরান ইসরায়েল দ্বৈরথ, ভারত পাকিস্তান যুদ্ধ, আফ্রিকায় গৃহযুদ্ধ এবং ফিলিস্তিনের উপর মানবতাহীন বর্বর আক্রমণ, সব মিলে পরিস্থিতি কোন দিকে আগাচ্ছে তা নিয়ে সন্দিহান বিশ্ব নেতারাই। একদিকে বিশ্ব ক্ষমতার একক ভরকেন্দ্র বদলাতে অনেকটাই তৎপর চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, ইরানের মতো দেশগুলো। অন্যদিকে আমেরিকার নেতৃত্বে ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলো বিশ্ব অঙ্গনে নিজেদের দাপট দেখাতে মরিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন দক্ষিণ কোরিয়া সফরে, তখন ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় উত্তর কোরিয়া। শক্তিমত্তা প্রকাশের এই মিছিলে রয়েছে রাশিয়াও। পুরো পরিস্থিতিতে অনেকটাই কোণঠাসা ট্রাম্প পরিস্থিতি সামাল দিতে দেশে ফিরে ঘোষণা দিয়েছেন ক্ষেপণাস্ত্র পরীক্ষার। বিশ্ব রাজনীতির অস্থিরতার এই ধারাবাহিকতায় এবার বর্তমান সময়কে 1939 সালের সাথে তুলনা করেছেন দেশটির যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ। সে বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়।
This is a 1939 moment, or hopefully a 1981 moment, a moment of mounting urgency. Enemies gather, threats grow, you feel it, I feel it. If we are going to prevent and avoid war, which is what we all want, we must prepare now.
বিশ্বযুদ্ধ শুরুর আশঙ্কায় পিট আরও বলেন, এটি 1939 সালের মুহূর্ত, অত্যন্ত কঠিন মুহূর্ত, যে সময় আপনি অনুভব করতে পারেন আপনার শত্রুরা জড়ো হচ্ছে, হুমকি বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে আপনি আমি সবাই বিষয়টি অনুভব করছি। সম্ভাব্য যুক্তরাষ্ট্র বিরোধীরা চুপ করে বসে নেই। শুক্রবার 7 নভেম্বর ওয়াশিংটনের জাতীয় প্রতিরক্ষা বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে পেন্টাগন প্রধান আরও বলেন, যদি আমরা যুদ্ধ প্রতিরোধ করতে চাই এবং এড়াতে চাই, তাহলে আমাদের এখনই প্রস্তুতি নিতে হবে। যুক্তরাষ্ট্রের যুদ্ধমন্ত্রীর এই বিবৃতি বলছে, বিশ্ব রাজনীতিতে যুক্তরাষ্ট্রের একপাক্ষিক শক্তিকে চ্যালেঞ্জের উত্তাপ ইতিমধ্যে টের পাচ্ছে দেশটি। যদিও যুদ্ধের কথা এবং একই সাথে যুদ্ধ প্রতিরোধের কথা বলছে যুক্তরাষ্ট্র, তবুও দেশটির অবস্থান বলছে সামনের দিনগুলোতে নিজেদের অবস্থান আরও দৃঢ় করতে যে কোনো রকম পদক্ষেপ নিতে মরিয়া যুক্তরাষ্ট্র। Tanmoy Mahmud, Channel I.